নতুন পে-স্কেল, অর্থ উপদেষ্টার বক্তব্য ও বর্তমান পরিস্থিতি। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি একটি জাতীয় দৈনিকে জানিয়েছেন যে যদি সময় পাওয়া যায় তবে বর্তমান সরকার সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন বেতন কাঠামো পে-স্কেল ঘোষণা করবে। তবে তিনি স্পষ্টভাবে বলেছেন যে এই বেতন কাঠামো বাস্তবায়নের দায়িত্ব হবে পরবর্তী নির্বাচিত সরকারের। বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন। ঘোষণা, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই নির্বাচনের আগে পর্যাপ্ত সময় পাওয়া যায় তবে অন্তর্বর্তীকালীন সরকার মূল্যস্ফীতি এবং দেশের আর্থ সামাজিক অবস্থা বিবেচনা করে একটি নতুন বেতন কাঠামো ঘোষণা করতে পারে। এই কাঠামোটি হবে বর্তমান সময়ের জন্য একটি সময়োপযোগী কাঠামো। বাস্তবায়ন, আর্থিক সংকটের কারণে এবং নির্বাচনের প্রস্তুতি চলায় নতুন বেতন কাঠামোটি নির্বাচনের আগে বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা কম। ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন যে নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর এই বেতন কাঠামোটি বাস্তবায়ন করবে। এর মাধ্যমে নতুন সরকারের ওপর থেকে আর্থিক চাপ কমানোর একটি পরিকল্পনাও দেখা যাচ্ছে। পে কমিশনের ভূমিকা। নতুন বেতন কাঠামো প্রণয়নের জন্য সরকার ইতিমধ্যে একটি pay কমিশন গঠন করেছে। এই কমিশনকে ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিশন তার প্রথম সভায় দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক এবং আর্থসামাজিক পরিস্থিতিকে গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে বিবেচনা করেছে। তারা এই বিষয়গুলো মাথায় রেখে একটি সুপারিশমালা তৈরি করবে, যা সরকারের কাছে পেশ করা হবে। মহার্ঘ ভাতা। নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। সরকারের অর্থ কাজ করছে। এর উদ্দেশ্য হল নতুন বেতন কাঠামো কার্যকর না হওয়া পর্যন্ত সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় মেটানোর ক্ষেত্রে সহায়তা করা। এই মহার্ঘ ভাতা মূল বেতন বৃদ্ধির একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে কাজ করবে।